চলন্ত ট্রেনের বন্ধ দরজার বাইরে মাথার উপরে পানির বোতল আর জুসের গামলা নিয়ে ঝুলছিল এক hoker. বারবার আকুতি করছিল ট্রেনটি থামানোর জন্য, কিন্তু ট্রেনটি ততক্ষণে বুলেট গতিতে ছুটছে। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় ট্রেনটির ভিতরে থাকা অনেকেই দরজা খোলার চেষ্টা করেছিল, কিন্তু দরজা তালা থাকায় সেটা সম্ভব হয়নি। সেই সময় দায়িত্বরত টিটি সেখান দিয়ে গেলেও সে দরজা খোলার কোনো ব্যবস্থা নেয়নি। মাথার উপর ভারী জিনিস থাকায় হকারটি আর শেষ পর্যন্ত নিজেকে সামলাতে পারেনি, সেখানে ছিটকিয়ে পড়ে যায় ট্রেনটির থেকে। এই ভিডিও ভাইরাল হওয়ার পর সবার উৎকণ্ঠা তৈরি হয় হকারটিকে নিয়ে, সে কি বেঁচে আছে নাকি মারা গেছে সেটা জানতে চায় অনেকেই। এই বিষয়ে জানা গেছে যে আহত অবস্থায় ছেলেটিকে হাসপাতালে নেওয়ার পর প্রাথমিক চিকিৎসা শেষে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সে আহত হলেও প্রাণে বেঁচে যায়। জানা গেছে ছেলেটির নাম হৃদয়, সে গফুর গায়ের রাগাইস্টির আব্দুল হান্নানের ছেলে। ভাঙ্গা ব্রিজ এলাকা থেকে তিনি ট্রেনটির বন্ধ দরজায় ঝুলে পড়েন। এমন সময় ট্রেনটি চলতে শুরু করলে তিনি ভেতরের লোকজন ও রেলের কর্মীর কাছে দরজা খুলতে অনুরোধ করে, কিন্তু রেলের কর্মী দরজা খোলেননি। এক পর্যায়ে তার হাত পা ব্যথা হয়ে গেলে তিনি চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়ে আহত হয়। মাথায় ভারী জিনিস থাকায় তার সম্ভব হয়নি এই জিনিসগুলো বহন করা। শেষ মুহূর্তে তিনি উপায় না পেয়ে লাফিয়ে পড়েন ট্রেনটি থেকে। তার মাথায় আটটি সেলাই দিতে হয়েছে, হাতে পায়ে জখম হয়েছে। বিষয়টি নিয়ে ট্রেনের টিটির সমালোচনা করছেন নেটিজেনরা। এভাবে দরজা না খুলে একটি মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া সমালোচনার জন্ম দিয়েছে। এটা থেকে প্রমাণ হয় যে বাস্তবতা এমনটাই শেখায় যে আসলে গরিবের জীবনের কোনো মূল্য নেই। Jewel Islam, News Today twenty four.